আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ থেকে প্রবাস থেকে এই মুহূর্তে আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ভাইটাল বিষয়, বর্তমান রাজনীতি পরিস্থিতি নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আমার ইনফরমেটিভ ভিডিও। আজকে প্রেডিকশন করব বাংলাদেশ জামাতে ইসলামীকে নিয়ে, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। বর্তমান বাংলাদেশ জামাতে ইসলামীর জয় জয়কার অবস্থা, গ্রামে গঞ্জে বলেন, শহরে বলেন, সব জায়গায় একই অবস্থা। চাষা ভূষা বলেন, মাঝি মাল্লা বলেন, তাঁতি বলেন, জেলে বলেন, কামার বলেন, কুমার বলেন, সকলের মুখে একই জয়ধ্বনি, বাংলাদেশ জামাতে ইসলাম আগামীতে ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। মানুষ এখন সচেতন, মানুষ এখন আস্তে আস্তে বুঝতে শুরু করছে। বিগত দিনে, বিগত শাসনামলে বাংলাদেশের মানুষেরা অনেক শাসনামল দেখেছে। কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জাতীয় পার্টি, কখনো এরশাদ লাঙ্গল, কখনো নৌকা, কখনো ধান, এভাবেই সকলের শাসনভার, সকলের শাসনামল মানুষ দেখেছে, সাধারণ মানুষ, আমজনতা। মানুষ এখন বুঝতে শুরু করছে, যারা দেশের জন্য কাজ করবে, যারা দেশের ভালো চায়, যারা মানুষের সেবা করবে, যারা মানব সেবায় আত্মনিয়োজিত, যাদের দ্বারা সমাজের উপকার হবে, রাষ্ট্রের উপকার হবে, রাষ্ট্রের কল্যাণ হবে, রাষ্ট্র উন্নতি লাভ করবে, মানুষ এখন তাদেরই চায়। কারণ মানুষ তো বিগত দিনে সাধারণ আমজনতাকে, কৃষকদেরকে, তাঁতি বলেন, জেলে বলেন, কামার বলেন, কুমার বলেন, সকল শ্রেণীর মানুষদেরকে শোষণ করেছে। মানুষ তাদের যে প্রাপ্য অধিকার, ন্যায্য অধিকার তারা পায় নাই, তারা বঞ্চিত হয়েছে। এখন মানুষ বুঝতে শুরু করছে, এখন দিন বদলের হাওয়া শুরু করছে। এখন মানুষ খুবই সচেতন, খুবই খুবই সজাগ, মানুষ সবসময় দৃষ্টি রাখছে। মানুষ চায় বাংলাদেশে যেন ইনসাফ কায়েম হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। মানুষ চায় এমন একজন শাসক, যে শাসক মানুষের দুঃখ কষ্টে মানুষের পাশে সর্বদা এগিয়ে আসবে। বাংলাদেশ জামাতে ইসলামী বিগত দিনে জুলুমের শিকার হয়েছে, তাদেরকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে, গুম করে রাখা হয়েছিল, তাদেরকে হত্যাযোগ্য করে রাখা হয়েছিল। বাংলাদেশ জামাত ইসলামের অনেক নেতাকর্মীদেরকে মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়েছিল, ঝুলিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। মতিউর রহমান নিজামী, তারপরে আরও বড় বড় নেতা মীর আলী কাশেম, এদেরকে অন্যায়ভাবে যুদ্ধ অপরাধী বলে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাল্লাহ, তিনাকে মিথ্যা মামলা দিয়ে তাকে ১৩ বছর জেল খাটিয়েছেন। এই বাংলাদেশ জামাতে ইসলামীর মধ্যে শহীদের রক্ত লেগে আছে। শহীদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ জামাতে ইসলামী প্রতিষ্ঠিত হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় এই বাংলাদেশে নেতৃত্ব দান করবে জামাতে ইসলামী দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। সব জায়গায় একই জয়ধ্বনি, কারণ তাদের মধ্যে নেতৃত্ব গুণাবলী রয়েছে। তারা দেশ পরিচালনার জন্য যা যা দরকার সব কিছু এই সংগঠনের মধ্যে রয়েছে। এই সংগঠন এমন একটা সংগঠন যেটা কোরআন সুন্নাহ মোতাবেক, ইসলাম মোতাবেক পরিচালিত হয়। যদিও খেলাফত কায়েম করা সম্ভব না, ধীরে ধীরে আস্তে আস্তে সম্ভব। আপনি ধরে কিন্তু শরিয়া আইন প্রতিষ্ঠিত করতে পারবেন না, আপনাকে ধীরে ধীরে অগ্রসর হতে হবে। প্রচলিত আইনের মধ্যে আপনাকে থেকেই, সিস্টেমের মধ্যে আপনাকে ইসলামী শরিয়া কায়েম করতে হবে। কথা বুঝছেন? তবে বাংলাদেশ জামাতে ইসলামীকে যদি আপনারা ক্ষমতায় নিতে চান, ক্ষমতায় দেখতে চান, তাহলে অবশ্যই আপনারা দাঁড়িপাল্লাতে ভোট দিবেন ইনশাআল্লাহ। আর তারা যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ জামাতে ইসলামীকে যদি রাষ্ট্রপ্রধানের দায়িত্ব দেন, ইনশাআল্লাহ তারা সর্বোচ্চ চেষ্টা করবে। তারা সর্বোচ্চ চেষ্টা করবে মানুষের দায়িত্ব, মানুষের অধিকার দেওয়ার জন্য। তারপরও মানুষের ভুলভ্রান্তি হতেই পারে। ইনশাল্লাহ আপনারা একটাবার দেখেন, আপনারা একটাবার সুযোগ তৈরি করে দেন। আপনারা তো বিগত দিনে সব দলকে দেখেছেন, এবার একটু দাঁড়িপাল্লাকে দেখেন ভাই। ইনশাল্লাহ আমি আশাবাদী, আমার আত্মবিশ্বাস রয়েছে, আমি এই সংগঠনের একজন কর্মী হিসেবে বলছি, ইনশাআল্লাহ আপনারা বাংলাদেশ জামাতে ইসলামীর পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি অত্যন্ত উদার মনের মানুষ, তিনি অত্যন্ত বড় মনের মানুষ, মানবতার ফেরিওয়ালা। বাংলাদেশের যে প্রান্তেই যদি কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বা মানুষের কোনো ক্ষতি হয়েছে, দুর্ঘটনা দেখে তিনি সাথে সাথে দৌড়ে যান। এ হচ্ছে আমাদের মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান, মানবদরদী নেতা। তিনি ধীরে ধীরে আস্তে আস্তে বিশ্বনেতা পরিচিত হয়েছেন। এমন একজন শাসক দরকার যে শাসক মানুষের জন্য কাজ করবে, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য কাজ করবে। আমরা এমন একজন নেতা চাই ইনশাআল্লাহ। আগামীর রাষ্ট্রে বাংলাদেশে জামাত ইসলামী ক্ষমতা আসবে ইনশাআল্লাহ। আমার প্রেডিকশন, আমি মতামত দিচ্ছি, আসতে পারে না আসতে পারে, তবে আমার আত্মবিশ্বাস, আমি 100% কনফিডেন্স, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি কল্যাণ চান, আল্লাহ যদি মঙ্গল দান করেন, আল্লাহর সাহায্য বড় সাহায্য, আল্লাহ যদি বিজয় দান করেন অবশ্যই বিজয় দান করবেন। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাআল্লাহ আমি একটা গ্যারান্টি দিতে পারবো, চাঁদাবাজি হবে না, বাংলাদেশের চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না ইনশাআল্লাহ। আপনারা একটাবার তাদেরকে দায়িত্ব দেন, ইনশাআল্লাহ বাংলাদেশ চাঁদাবাজিকে আপোষ করবে না, তারা চাঁদা দিবে না, চাঁদা নিবেও না। পারলে নিজেদের পকেটের টাকা খরচ করে মানুষের উপকার করবে, মানব সেবা করবে। ভাই, এই কথাগুলো আমি অনেক দুঃখের সাথে বলছি। আর যেই সংগঠন, যেই দল বেশি অত্যাচারিত মজলুম, আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করেন, এটাই প্রমাণিত, এটাই প্রমাণিত ভাই। এবার বাংলাদেশ জামাত ইসলামীর জয় জয়কার অবস্থা আলহামদুলিল্লাহ। এটা একদিনে হয় নাই ভাই, এটা একদিনে হয় নাই, বহুত শহীদের রক্তের ত্যাগের বিনিময়ে। ওসমান হাদি বলেন, আবু সাইদ বলেন, মীর মুগ্ধ বলেন, জুলাই যোদ্ধারা যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের অবদান রয়েছে। এই ছাত্র সমাজ যদি এগিয়ে না আসতো তাহলে ফেসিস্ট শেখ হাসিনার পতন হতো না। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই বিজয় দান করছেন। আল্লাহ রব্বুল আলামিনের এটা সবচেয়ে বড় সাহায্য, এটা বলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যদি সাহায্য দান না করতেন ছাত্রদের মাধ্যমে, তাহলে এই বিজয় হতো না আজকে। তো যারা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি মৌলবাদী, তারা ধর্ম ব্যবসা করে, তারা ধর্ম ব্যবসা করে ক্ষমতা আসতে চায়, তো আপনারা কি করেন ভাই? অন্য দলের যে লোকেরা আছেন আপনারা কি করেন? আপনারা তো নির্বাচন আসছে, এখন মাথায় টুপি দিয়েছেন, হাতে তসবি নিয়েছেন, মানুষকে সুন্দর সুন্দর কথা বলেন, এই করবেন সেই করবেন, প্লাট করে দিবেন, তারপরে ফ্যামিলি কার্ড দিবেন, ভাতা কার্ড দিবেন, কত কার্ড দিবেন, নানান ধরনের কথা, আবার ভাত খাওয়াই দিবেন ভাই। এগুলো হেনতেন, এগুলো আর এখন পাবলিক খায় না ভাই, এগুলো পাবলিক খায় না। কথা বুঝছেন? এগুলো হাসিনাও বলছিল একবার 10 টাকা কেজি করে চাল খাওয়াবে। কই গেল সেই মধুর বাণী, কই গেল সেই কথা? নির্বাচনের আগে সবাই ভালো ভালো কথা বলে, মধুমাখা কথা বলে, কিন্তু যখন ক্ষমতায় চলে আসে তখন আর জনগণকে চিনে না। এটাই বাস্তব প্রমাণিত। কথা বুঝছেন? তো আপনারা সচেতন জনগণ, আপনারা দেখে শুনে বুঝে নির্বাচন করবেন, সরকার নির্বাচন করবেন। আপনারা তো বিগত দিনে আপনারা জুলুমের শিকার হয়েছেন, নির্যাতিত হয়েছেন। এবার আপনারা চোখ কান খোলা আছে আপনাদের, আপনারা এবার চোখ কান খোলা রেখে আপনারা ভোট দিবেন। এখন স্বাধীন বাংলাদেশ, সকলের কথা বলার অধিকার রয়েছে। এখন আর কেউ বসে থাকবেন না, এখন কথা বলার সকলের স্বাধীনতা রয়েছে। একসময় আমরা কথা বলতে পারতাম না, সোশ্যাল মিডিয়ায় জনসম্মুখে আমরা কথা বলতে পারতাম না, আমরা জিম্মি ছিলাম। তো এই জন্য ভাই, মৌলবাদী ট্যাগ, মুক্তিযোদ্ধা বিরোধী, স্বাধীনতা বিরোধী, এই ট্যাগ আর বাংলাদেশে চলবে না। যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা দেশের কল্যাণের জন্য কাজ করবে, জনগণ তাদেরই চায়, জনগণ তাদেরই ক্ষমতায় চায়, তারাই মানুষের দায়িত্ব নেবে, তারাই দেশ চালাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এগিয়ে যাক, মানুষের কল্যাণে তারা এগিয়ে আসুক ইনশাআল্লাহ। আমি চাই তারা যেন সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এ রাষ্ট্রকে মেরামত করতে পারে, এই কঙ্কাল রাষ্ট্রটাকে যেন আবারও পুনরায় গড়ে তুলতে পারে, বিশ্বের দরবারে একটা কল্যাণ রাষ্ট্র যেন গড়ে তুলতে পারে, আমি সেই দোয়া করি ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে একজন বিপ্লবী সরকার, যে দেশের জন্য কাজ করবে, নাগরিকের জন্য কাজ করবে, এমন সরকার যেন আমরা গঠন করতে পারি। কারণ এখন মানুষ সচেতন, মানুষ সজাগ, মানুষ সব সময় দৃষ্টি রাখছে। যে কথাগুলো বললাম এগুলো আমি প্রেডিকশন করলাম, ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসবে, এটা আমার প্রেডিকশন। আপনাদের মতামত আপনারা কমেন্টে মতামত দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।